হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। This is Aroni. আপনারা যারা দিনে দিনে গিয়ে আবার দিনে দিনে Cox's Bazar থেকে ব্যাক করতে চাচ্ছেন, অথবা যারা হোটেল চাচ্ছেন না কিন্তু একটা লাক্সারিয়াস bus ট্যুর চাচ্ছেন টেকনাফ পর্যন্ত Cox's Bazar merin drive road এ, এই ভিডিওটা আসলে তাদের জন্য। আপনারা সবাই জানেন, অনেকেরই একটা কোয়েরি থাকে যে Cox's Bazar merin drive road এ টেকনাফ পর্যন্ত দুই ক্যাটাগরির bus চলে। একটা হচ্ছে বিআরটিসি bus দোতলা যেটা, আরেকটা হচ্ছে private caravan, aquaholic tourist caravan যেটা। তো এই দুইটা বাসের মধ্যে ডিফারেন্স কি এবং কি কি ফ্যাসিলিটি, মানে কীরকম কস্ট পড়ে, এই প্রত্যেকটা জিনিসই আমি ইন ডিটেল আপনাদের সাথে এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চেষ্টা করব। বিআরটিসিতে যেখানে 600 থেকে 700 টাকা, লোয়ার ডেক 600 আর আপার ডেক 700 টাকায় travel করা যায়, সেখানে আসলে কাপলরা পার পার্সন 2300 টাকা করে খরচ করে কেন আমরা এই ক্যারাভেনে যাব? আমি একটু ক্লিয়ার করি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে ফ্যাসিলিটি হচ্ছে আপনার লাইভ কিচেন আছে, ওয়াশরুম আছে। ছোট বাচ্চা যাদের আছে আপনারা জানেন, মানে এত বড় একটা জার্নি, প্রায় 80 কিলোমিটার জার্নিতে মানে ওয়াশরুমের কোনো বিকল্প নাই, পানির ব্যবস্থা, 5 টাইম মিলস দিচ্ছে ওরা, দুইটা হেভি মিল একেবারে এবং পেট ভরার মতো, একটা চা, একটা হচ্ছে আপনার লেমনেড, তারপর হচ্ছে ফ্রুট সালাদ ছিল, এবং প্রত্যেকটা খাবার অনেক বেশি মজা, আমার খুবই ভালো লেগেছে। এবং অনেকেই হচ্ছে সিএনজি করে যান আপনারা বা চাঁদের গাড়ি করে এই ফুল merin drive road টা আপনারা ঘুরে আসেন, কিন্তু মানে কি বলবো, একেবারে ট্রাস্ট মি, এই দোতলা ক্যারাভেনের উপর থেকে এক সাইডে পাহাড় আর এক সাইডে নীল সমুদ্র এবং পড়ন্ত বিকেল, আপনি যদি মানে বৃষ্টি না পড়ে, ওয়েদার যদি সুথিং না হয়, তাহলে সকালের যে ট্রিপ ওদের, আপনারা হয়তো জানেন যে ওদের দুইটা ট্রিপ থাকে, সকালে একটা থাকে আর সানসেট ট্রিপ থাকে একটা।
হেলদি।
সানসেট ট্রিপটা আমি চুজ করেছি, আমার ছোট বাচ্চা ছিল এবং বিকালের স্নিগ্ধ রোদ এবং সানসেটটা দেখারই হচ্ছে আমার ক্রেভ ছিল। তো এই জন্য আসলে এই ক্যারাভেনের কোনো বিকল্প নাই। বিআরটিসি বাসগুলাতে কিন্তু আপনার হচ্ছে সানসেট ট্রিপ নাই ওদের। তো মানে বেশ ভালো সময় আমাদের কেটেছে আসলে। আমার বাবু হচ্ছে ওই ক্যারাভেনের উপরের থেকে সাইডে দাঁড়িয়ে ও বসে বসে গাছপালা, পাহাড় আর সমুদ্র দেখছিল। আমরা মাঝখানের সিটে বসেছিলাম। আসলে একেবারে সামনে যদি আপনারা বসেন আপনাদের মনে হবে যে না একেবারে সামনের ভিউ দেখতে পাবো, আসলে ওটা রাস্তার ভিউ। সবচেয়ে ভালো হয় যদি ডান দিকে বা বাম দিকের মাঝখানের রতে কোনো কাপল বা ফ্যামিলি হলে ফ্যামিলি, এটা আসলে খুব ভালো। দেখা যাচ্ছে যে এই সাইডে তো অনেক গাছ নিচু হওয়া থাকে, মাঝে মাঝে অনেক পাতা এসে পড়ে বা ডাল টাল এসে পড়ে, একটু রিস্কি। তবে উপরে ওদের একটা শেড আছে, গায়ে রোদ লাগে না। তবে আপনারা সাথে অবশ্যই ছাতা এবং সানগ্লাস ক্যারি করবেন। আমার বাবু অনেক অনেক এনজয় করেছে, সে সমুদ্র দেখেছে এবং দাঁড়িয়ে, এবং ওদের হচ্ছে খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজে, মানে এত সুন্দর একটা ভাইব দেয় রাস্তার, মনে হয় যে বসেই থাকি, গান শুনতেই থাকি আর শুধু প্রকৃতির এই সৌন্দর্যগুলো উপভোগ করি। আমার বাবুর বয়স মাত্র 15 মাস, তো ওকে নিয়ে প্রথমবার কক্সবাজারে আসা। আমরা এর আগেও একদিন ছিলাম হচ্ছে merin drive রোডেরই অ্যাঙ্কর রিসর্ট অ্যান্ড স্পাতে ছিলাম একদিন, ওই এক্সপিরিয়েন্সও বেশ ভালো। কিন্তু এই যে জার্নি, এই জার্নিটাই হচ্ছে এটা ডিফারেন্ট। আর আমরা ইচ্ছা করেই মোটেল উপল নিয়েছিলাম। এক হচ্ছে আমাদের খরচ অনেক কম পড়েছে থাকার জন্য, যেখানে আমার অ্যাঙ্করে পার পার্সন মানে পার নাইট আমাদের 5,000 টাকার মতো খরচ হয়েছে, ইনক্লুডিং শুধু ব্রেকফাস্ট। আর মোটেল উপলে হচ্ছে আপনাদের ওদের যে কিচেন আছে, ওদের রেস্টুরেন্ট আছে, সেখানেও প্রাইস অনেক কম। আর পিক অ্যান্ড ড্রপ যেহেতু ক্যারাভেনের, তো আমাদের এক্সট্রা কোনো খরচ নাই, পুরাটাই হচ্ছে ওদের মধ্যে। এবং ওরা যে খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই হচ্ছে ফ্রুটফুল, খুবই ভালো মতো হয় আর কি। তো যত টেকনাফের দিকে যাচ্ছি মনে হচ্ছে সমুদ্র আরও সুন্দর হচ্ছে, মাঝে মাঝে বিভিন্ন ছোট ছোট খাল, এবং এই সাইডে পর্যটক অনেক কম। জানি না সবার সমান কিনা। আমার হচ্ছে নির্জন সমুদ্র খুব পছন্দ, কোয়াইট থাকবে, কোলাহল থাকবে কম, শুধু সমুদ্রে যতদূর চোখ যায় দেখা যাবে। এবং এখানে ঢেউগুলো অনেক বিশাল বিশাল, দেখতেই ভালো লাগতেছিল। আমি আসলে ভয় ছিলাম, ইফি ছোট মানুষ, ও আসলে এই জার্নিটা বা কতটুকু কিভাবে নিতে পারবে বা ও ডিস্টার্ব করবে কিনা, কিন্তু আমার ছেলে তো ডিস্টার্ব করেইনি, সে খুব আনন্দ করেছে। এটা দেখে আসলে আমাদেরও খুব ভালো লেগেছে। এই ক্যারাভেনের আরেকটা মানে ভালো দিক, এরা খুব ক্লিনলিনেস মেনটেন করে, এখানে সেখানে কেউ কিছু ফেলেও না, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে না, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার থাকে। যেহেতু আমার ছোট বাচ্চা, আমার হাইজিনের দিকটা আমার মেনটেন করতেই হতো। কিন্তু বিআরটিসিতেও আমি আসলে যাইনি, এরপর বিআরটিসিতেও যাব, তাহলে দুইটার আলাদা আলাদা এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর সানসেটের ব্যাপারটা কীরকম, বিকালে কিন্তু গায়ে রোদও লাগে না। এই যে ওদের চা, এটা ওদের চাও খুব মজা, মেশিনে বানানো চা না, ওরা নিজে মানে বানাইছে। আমার মেশিনে বানানো চা পছন্দ না, কফির ক্ষেত্রেও তাই। এদিকে সমুদ্রটা অনেক বড়, বিচটা একেবারে ভেতরে। এই যে এই নৌকাগুলো খুব সুন্দর, মাছ ধরার যে জেলেদের নৌকো। এখানে আমরা বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। ইফিকে নামানোর চেষ্টা করা হয়, ইফি কিছুক্ষণ বালিতে হাঁটে, ও তখন আসলে পুরোপুরি হাঁটতে পারে না। এই ভিডিওটা আমি পরে রেকর্ড করে আসলে এখন দিচ্ছি। তখনও, এখন বাবু হাঁটতে পারে, তখন আসলে ও হাঁটতে পারতো না। ওর বাবা হাত ধরে একটু একটু করে হাঁটানোর চেষ্টা করছে।
যাক, বালিতে পা দিয়ে আমার বাচ্চা হাঁটছে, এটা দেখেই ভালো লাগতেছে। আপনাদের যাদের সমুদ্র টানে, প্রায়ই সমুদ্রের টানে আপনারাও ছুটে যান, আমি বলবো যে অবশ্যই একবার হলেও, সেটা বিআরটিসি bus হোক আর caravan হোক, এই ট্রিপটা একবার হলেও প্ল্যান করবেন। এই এক্সপিরিয়েন্সটা আলাদা। আমরা ক্যাজুয়ালি কি করি, আমরা হচ্ছে একটা হোটেলে উঠি, ওখানেই ব্রেকফাস্ট করি, বিচে যাই, গোসল করি, আবার আসি, আবার রাতে যাই, সন্ধ্যায় যাই, বা বিচের পাশেই হচ্ছে আমরা বিভিন্ন ফিশ ফ্রাই বা আমরা ওগুলো গ্রিল করে খাই বা বারবিকিউ করে খাই। হ্যাঁ, ওটাও ভালো, ওটা তো আসলে সবাই করে। কিন্তু এই যে পুরা রাস্তাটা টেকনাফের, এই রাস্তাটা তো আসলে সবার জন্য অ্যালাউড না। বড় বড় bus কিন্তু এই রুট থেকে যায় না যারা টেকনাফে যায়। এই জায়গাটা আলাদা। এবং এই যে যত ভেতরের দিকে আমরা যাচ্ছি টেকনাফের দিকে, পাহাড়গুলো আরো মানে বড় হচ্ছে। এই যে বিকালে হচ্ছে ওরা একটা ফ্রুট সালাদ দেয়, ফ্রুট সালাদটাও বেশ মজা। এখন আমরা সানসেট দেখব, আমরা নিচে নেমে সানসেটের জন্য ওয়েট করছি। এই যে এটা হচ্ছে আমাদের ছবি, গ্রুপ ছবিও একটা ছিল, ওটা আসলে আমি এখন খুঁজে পাচ্ছি না, তাই দিতে পারিনি। সূর্য ডুবে যাওয়ার অপেক্ষা সমুদ্রে, এত সুন্দর, এত সুন্দর। আমার ক্যামেরার কোয়ালিটি অত ভালো না, এই জন্য আসলে অত সুন্দর করে আমি এটা ক্যাপচার করতে পারিনি। ব্যক্তিগতভাবে সরাসরি এই অভিজ্ঞতাটা ডিফারেন্ট। আবার একটা জিনিস কি, আমার হয়তো ভিডিও এডিট, ভয়েস ওভার বা ফোনের ক্যাপচারিং কোয়ালিটি, আসলে এটা আমার শখ, আমি শখ করে ঘুরি। এমন না যে আমি ফ্রিকোয়েন্ট ট্রাভেলার, কিন্তু যখন যখন ঘুরি একটু একটু ছোট ছোট মুহূর্ত আমি আসলে ক্যাপচার করি। আসলে যারা ব্লগার তাদের তো পুরাটাই স্ক্রিপ্টেড হয়, আমার র্যান্ডম। আর ইউটিউবের ব্যাপারটা হচ্ছে আমি শখের বসে যে অনলাইনে থাকলে হারিয়ে যাবে না, এই স্মৃতিটুকু থাকবে, জাস্ট শখের বশেই যেখানে রেখে দিই। আমার কাছে travel মানে এক একটা ছোট ছোট শখ, এই শখগুলো পূরণ করে এই যেমন বক্সে রেখে দেয়, আমি ইউটিউবের আমার এই চ্যানেলে আমি একটু একটু করে আপলোড করে রেখে দিই। ইফি একদিন বড় হবে, ও দেখবে ওকে আমরা ঘুরতে নিয়ে আসছিলাম। সূর্য একটু একটু করে ডুবে যাচ্ছে, আস্তে আস্তে আরও লাল হচ্ছে রক্তিম আকাশ। আসলে এই যে দিগন্তের ব্যাপারটা, সমুদ্র এবং আকাশ যেখানে মিশে যায়, দিগন্তে যখন সূর্য একেবারে ঢলে পড়ে লাল হয়ে, এই জিনিসগুলো বইতে পড়ে যতটা চিন্তা করি, আগে করতাম আর কি, চোখের সামনে দেখতে আরো ভালো লাগে। হয় কি, সবসময় সানসেট সবসময় সুন্দর হয় না, মাঝে মাঝে মেঘ থাকে, অনেক সময় দেখাও যায় না। কিন্তু এরকম একটা নিরিবিলি শান্ত পরিবেশে টেকনাফে বসে bangladesh এর অলমোস্ট শেষ সীমানায় সানসেট দেখা, অবশ্যই একবার হলেও আপনারা এখানে আসবেন, আমি বলবো বেশ ভালো লাগবে। সূর্য অর্ধেক ডুবে গেছে আর এখন আসলে আবার জোয়ার শুরু। সমুদ্রের বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়তেছে সাগরের কিনারায়। সূর্যের নিচের দিকটা তো প্রায় ডুবেই গেছে, উপরের অংশটা একদম রক্তিম, যেটাকে বলে পারফেক্ট গোধূলি। গোধূলির সময়টা অনেক সুন্দর। ইফি ওর বাবাকে নিয়ে সূর্যের দিকে এগিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আসলে কত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। এখানে আসতে পেরে আসলেই ভালো লাগছে, কারণ সুগন্ধা, কলাতলি বা লাবণী পয়েন্ট বা ইনানি বিচ এত বেশি পর্যটক থাকে, এরা সবাই তো সানসেট দেখতে আসে, তো মানুষের মাথাই বেশি দেখা যায়। এই যে সূর্য এখন ডুবে গেছে, সূর্য নাই, এখন সন্ধ্যা শুরু। পরিবেশটা গরম অনেক কমে গেছে, অসাধারণ অভিজ্ঞতা। আমাদের জার্নি অলমোস্ট শেষ, এখনই আমরা ব্যাক করব। আর এই যে আমাদের রাতের খাবার, অন্ধকারে রাতের bus টা আরো সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।